দর্শক, এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে ইডেন কলেজের শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে যুক্ত হচ্ছে। আপনারা দেখছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা বিশাল মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের সামনে কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন যে ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা রাজু ভাস্কর্যের সামনে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সঙ্গে বিশাল মিছিল নিয়ে এসে যোগ দিয়েছেন। তারা বলছেন যে ইডেন কলেজে হামলা কেন, জবাব চাই, জবাব চাই, কোটা না মেধা মেধা, বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে আন্দোলনকারীদের আজকের এই কর্মসূচি।
আপু একটু কথা বলি। দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের অংশগ্রহণকারীদের সঙ্গে এইমাত্র ইডেন কলেজের শিক্ষার্থীরা এসে যোগ দিয়েছেন বিশাল মিছিল নিয়ে।
প্লিজ, আপনারা ইডেন কলেজ থেকে এসেছেন, আজকে আমরা জানবো আচ্ছা, আজকের এই আন্দোলন সম্পর্কে কি বলবেন, আজকের এই কর্মসূচিটা সম্পর্কে একটু বলবেন।
আমি ইডেন কলেজের না। আচ্ছা, আজকের এই কর্মসূচিটা আমাদের প্রধানমন্ত্রী যে অবমাননাকর ছাত্র সমাজকে যে যেভাবে অবমাননা করে তিরস্কার করে উনি আমাদেরকে রাজাকারের সন্তান বলে গালি দিয়েছেন। রাজাকার তো আমাদের কাছে একটা গালি। একটা প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা ছাত্র সমাজ একটা যৌক্তিক আন্দোলন করছি, এটা বাংলাদেশের সাধারণ জনমত আমাদের পক্ষে আছে, তারপরে উনি কিভাবে আমাদেরকে রাজাকারের বাচ্চার মতো বলে একটা গালি দিতে পারে? রাজাকার শব্দটা তো একটা আমাদের কাছে গালি।
এই আপনারা এই কর্মসূচি কতক্ষণ চালাবেন? কালকে প্রধানমন্ত্রীর যে কথা বলা হয়েছে, আপনাদের এই আন্দোলন আসলে অযৌক্তিক বলা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, যতক্ষণ পর্যন্ত না প্রধানমন্ত্রী তার বক্তব্য প্রত্যাহার করছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ধিক্কারমূলক তার প্রতি ধিক্কারের যে আন্দোলনটা হচ্ছে এখন এটা চলতে থাকবে। আর এর বাইরে তিনি যে আমাদের আন্দোলনকে অযৌক্তিক বলেছেন, জিনিসটা আসলে তিনি ব্যক্তিগতভাবে কিছু মনে হয়তো অযৌক্তিক মনে করতে পারেন, কিন্তু যদি উনি সাধারণ জনগণের মতামত, সাধারণ ছাত্র সমাজের মতামতকে যদি তিনি অযৌক্তিক বলে মনে করেন, উনি যদি ভাবেন বাংলার জন ছাত্র সমাজ, জনসমাজ, মানে একটা তাদের আন্দোলন কোনোভাবেই যৌক্তিক না, তাহলে উনি জনবিচ্ছিন্ন, তাহলে উনি ছাত্র সমাজের দাবি বোঝেন না, তাহলে উনি সাধারণ ছাত্রছাত্রী জনগণের চাহিদা, কোনো ইচ্ছা, উনি কোনো কিছু বুঝে এই জিনিসগুলো উনি মোটেও বুঝছেন না, উনি আমাদেরকে তিরস্কার করছেন, তাচ্ছিল্য করছেন। এটার জন্য আমরা তার প্রতি ধিক্কার জানাই।
হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ করছিলেন বৈষম্য বিরোধী কোটা কোটা নিয়ে। এই তারপরেই ইডেন কলেজ থেকে বিশাল এক মিছিল নিয়ে ইডেন কলেজের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে এসে জড়ো হয়েছেন। দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করছিলেন।